তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি ভালো আছো, আমিও ভালো আছি। এখন দুপুর 2:30টার মতো বাজে আর আমি স্নান করতে চলে এসেছি। আর প্রথমেই তো কীরকম নাচতেছিলাম দেখেছো? মিষ্টু রানী বলছে, আন্টি ওই viral গানটাই একটু নাচ করো না। আমি তো ঠিক মতো নাচ করতেও পারি না, মানে যেইটুকু পারি সেইটুকুই মিষ্টির জন্যে নাচ করলাম, মিষ্টুর মনটা খুশি করার জন্য। তো প্রথমেই বন্ধুরা একটু বলে দিচ্ছি, কষ্ট করে আমার ভিডিওটা দেখে নিবে তোমরা। কেন বলো তো, এই যে দুপুরের টাইম না, সূর্যটা এই পাশে চলে এসেছে, তাই আমাকে একটু ধোঁয়া ধোঁয়া লাগছে, একটু কষ্ট করে দেখে নিও। আর এই যে আমার চোখ মুখের অবস্থা খুবই খারাপ। কেন বলো তো, আগামীকাল মেয়ের কাছে গিয়েছিলাম, আমার ছোটো মেয়ের কাছে। আর ছোটো মেয়ে তো আশ্রমে পড়াশুনো করে, আর ছোটো মেয়ে যদি ভালো থাকে তাহলে আমাকেও ভালো লাগে। আর যখন যেয়ে দেখবো ছোটো মেয়ে একটু খারাপ, মানে শরীর খারাপ হয়েছে কিংবা একটু রোগা হয়ে গেছে, তখন খুবই মন খারাপ হয়। কেন বলো তো, মাসে যখন একবার যাই তখনই আমার মেয়ের সঙ্গে দেখা করি আমি আসি, আর না হলে যে ফোনেও আমার কথা হয় না। আর মাসে যখন একবার যেয়ে দেখবো মেয়ে এরকম খারাপ অবস্থায় আছে, তখন কীরকম মন খারাপ হয় বলো। তো মন খারাপ নিয়েই এই যে ভিডিও করছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক সাবস্ক্রাইব প্লিজ করে দিও। সবার পাশে যেমনভাবে আছো সেরকমভাবে থাকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দাও। পরেক্ষণে আমি যেমন আমার মেয়েকে নিয়ে এসে একটা ভালো স্কুলে পড়াশুনো শেখাতে পারি, এটাই আমি তোমাদের কাছে চাইছি। আমাকেও তোমাদের ভালোবাসা অনেকই দরকার, তোমাদের ভালোবাসা না হলে কিছুই হবে না। আর তাই একটু মন খারাপ, আর কি করবো বলো, মন খারাপ নিয়েই তো থাকতে হবে। তো যাই হোক বন্ধুরা, আর আমার অতীতের কথা তোমাদেরকে বললাম না, তো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা কিন্তু দেখতে থাকো।